একটা ছেলে বলো ভাই আল্লাহ তো হাই এই মুসলমানের বাচ্চা যদি মার পবিত্র দুধ খেয়ে থাকো বলো তোমার আল্লাহ তারা নামাজ পড়ার শরীরের মধ্যে দেয় নাই তাহলে নামাজ না না কেন কেন আমি দাঁড় করে এখানে অসংখ্য ছেলে এখানে আছো এখন চেহারা দেখলে বুঝা যায় তোমার ওই চেহারার মধ্যে তো হাইওয়ান আর জানোয়ারের চেহারা যে হাইওয়ান আল্লাহকে সেজদা করে না আজকের মাতৃ ব্যাক্ষ নামাজ নাই এমন অসভ্য জঙ্গলি তো বসে বে হায়া লজ্জা করে না ঘুমাইবি বেটা নামাজ না পড়ে যদি ঘুমাও ফেরেস্তা যদি একটা লাক্তি মারে ফেরস্তা যদি একটা মারে হজরের নামাজ না পড়ে যে ঘুমাও ফেরেস্তা যদি একটা ঘুমের মধ্যে রেখে লাগতে দেন ফেরেস্তা ঘুমের মধ্যে রাইকে কোন জাতিকে ধ্বংস করে নাই কথা বলেন না কেন ঘুমের মধ্যে রাইকে কোন জাতিকে ধ্বংস করছে কিনা কৌমে লুথ কে ঘুমের মধ্যে রাইকে ধ্বংস করছে কৌমে সামুদ কে কৌমে সালেহ কে কৌমে শুআইব কে এই চারটি জাতিকে আল্লাহ তাআলা ঘুমের মধ্যে রাইকে শেষ করে আল্লাহ আমাদেরকে মাফ করে দেন আমার কথা রাগ করো না ভাই উদ্দেশ্য তোমার লোকে কোনো ঝগড়া করা না আমি কোনো কাজে লাগছি না ঠিক না বলেন না কেন বাকসাদ কি আপনি বলো আমার ঝগড়া দীর্ঘ বিশটা বছরের বেশি হবে আজ থেকে বিশ বছরের উপরে হবে এই জমিনে আমার আশা দাওয়া সুখে দুঃখে আনন্দ বেদনায় মূল্যায়ন অবমূল্যায়ন সর্বাবস্থায় আমি আছি আল্লাহর দয়া বলেন আলহামদুলিল্লাহ আলামিন আমার কাছে মাদ্রাসায় গেছে আমার অনেক অনেক মহাবতের প্রতিটা ঈদ রমজানের ঈদ কোরবানের ঈদ আমার একমাত্র ছাত্র হয় এই ছাত্র হে একমাত্র আমার একজন ছাত্র যার একটা আমল আমি সবসময় বলি যে প্রত্যেক ঈদের দিন হয় আর কেউ ফোন করুক বা না করুক হে আমারে ফোন করে ভালো আছে আজিব এটা তার সবসময় আমল বহুদিন যাবত তার বহুদিন যাবৎ আমি দেখছি আল্লাহ তালা উত্তম বিনিময় দান করে দিনের পর দিন বছরের পর বছর শুনলাম অথচ কিছুই আমি উপলব্ধি করলাম না এটা ইনসাফ আল্লাহর কথা মানুষের পরিবর্তনের জন্য এই কোরানের কথাগুলো আমাদের জিন্দিগি বদলাবার জন্য মসজিদে জুমার নামাজে প্রত্যেক জুমায় বয়ান হয় এক বছরে বাউন্ন সপ্তাহ চিন্তা করে দেন একটি বছরে বাউন্ন সপ্তাহ তাহলে বাউন্ন সপ্তাহে আপনাদের জন্য নসিহত করে এইভাবে যদি তিরিশ বছর চল্লিশ বছর ধরে শুনে থাকেন তাহলে আজকে কতদিন ধরে আল্লাহর কথা আল্লাহ বছরে তে এভাবে চল্লিশ বছর এভাবে তিরিশ বছর এভাবে পঞ্চাশ বছর অথচ এত লম্বা সময় আল্লাহর কথা শুনবার পরেও এখনো মিথ্যা বলা ছাড়তে পারলেন না এত লম্বা সময় আল্লাহর কথা বলা শুনবার পরেও বিড়ি সিগারেট খাওয়ার অভ্যাসটা ছাড়তে পারলেন না এত লম্বা সময় আল্লাহর কথা শুনবার পরেও চা দোকানের আড্ডা বন্ধ করতে পারলেন না নাচ গান দেখা টেলিভিশন দেখা ছাড়তে পারলেন না তো কখন ছাড়বেন না সময় হবে কখন এক মুসলমান বাঁচেই কয় বছর আয়াত তো একেবারেই ছোট্ট সংক্ষিপ্ত হায়া তো সেখানে আমি যদি আখেরাতের কোন প্রস্তুতি না নেই তো সময় হবে কখন কিছু মুসল্লি আছে এই বসে বসে জিমায় মসজিদে বসে বসে জুরায় আর কিছু ছেলে পেলে আছে তোমরা শুধু শুধু দুষ্টামি করো মসজিদে বসে কথাবার্তা ঠেলা ধাক্কা থাকে আরে ভাইয়া একজন মানুষ কতক্ষণ দুষ্টামি আর কি কতক্ষণ আমরা মুসলমান আমাদের আল্লাহ আছেন আছেন আমাদের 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 আছে আছে ইসলাম জিন্দিগি লাগাম ছাড়া না লাগাম ছাড়া হাইওয়ান জানোয়ারের জীবনই যদি হতো তো আল্লাহ তালা আমাদেরকে মানুষ মুসলমান বানাইতে মুসলমান বানাইছি আল্লাহ তালা একটা মহদ উদ্দেশ্য উদ্দেশ্য প্রতিটা মানুষকে আল্লাহ তাআলা উদ্দেশ্য নিয়ে বানাইছে কোরআনুর কারিমের মধ্যে আল্লাহ তালা বলেন বান্দা তোমরা কি এই ভেবেছো যে আমি আল্লাহ তোমাদেরকে অনর্থক বানিয়েছি কোন উদ্দেশ্য নাই এমনি এমনি ও আল্না খুলগিলাই না আল্লাহ তুলি জারুন এবং আল্লাহ তালা বলেন তোমরা কি এই মনে করেছ বান্দা যে আমি আল্লাহর কাছে তোমাদেরকে ফিরে আসতে হবে না কি আমার কাছে আসতে হবে না তো উত্তর দেন বলেন উত্তর দেন না যে আমরা কি আল্লাহর কাছে ফিরতে হবে বলেন না সবাই বলেন ছেলেরা বলো ভাই ফিরতে হবে আমরা আল্লাহর কাছে তো তিনি কি কিছুই জিজ্ঞেস করবে না কভার অফ বি ক্যালানস আলহ্ আজ মাইন কোদার কসম কোরআনে আয়া আল্লাহ বলেন আমি রবের কসম করে বললাম আল্লাহ নিজের কসম করে আমি আমার জাতের কসম করে বললাম বান্দা আমি কিন্তু তোমাদের সকলকেই জিজ্ঞেস করব ফা রাব্বিকা লনসাআলান নাহুম আজমাইন আজমাই মান সকল একজনকেও ছাড়ব না বান্দা আমি জিজ্ঞেস করব কি বাপছে হয়েছে বেটা আল্লাহ তোমরাও শোনো ভাই তোমার কল্যাণের জন্য বলতেছি আল্লাহ তালা বলেন বান্দা আমি কিন্তু জিজ্ঞেস করবো একটা সেকেন্ড একটা নিঃশ্বাস আমার হিসাব থেকে বাদ যা আড্ডা আল্লাহ বলেন আমি তোমাদেরকে বেষ্টন করে আছি এবং